শুভ সন্ধ্যা, আশা করছি সকলে ভালো আছেন। ওয়াইটি অনেক শান্ত হয়েছে, পরিবেশ অনেকটা শান্ত, প্রত্যেকে নিজের মতো করে সুন্দর সুন্দর কন্টেন্টে ভিডিও নামাচ্ছেন, আমরা লক্ষ্য রাখছি। আশা করছি পরবর্তী দিনে প্রত্যেকেই আইনের প্রতি আস্থা রেখে যথেষ্ট ভালো ভিডিও নামাবেন। ঠিক আজকের একটা ঘটনা আমি আপনাদের তুলে ধরতে চাইছিলাম, যেটা আরো আগে আপনাদের বলার দরকার ছিল। এই ওয়াইটিতে বিগত বেশ কয়েক বছরে, দু তিন বছর ধরে একটি আরো একটি নোংরা খেলা চলেছে, যেটার প্রমাণস্বরূপ কোনো একটি আস্ত গরু, যাকে আমরা মরকট বলি, ঠিক আছে, এই মরকট এবং তার সঙ্গী সাথীরা মিলে কিছু মেয়েদেরকে, বেসিক্যালি মেয়েদেরকে টার্গেট করে তাদের হোয়াটসঅ্যাপে কিছু ছেলেদেরকে কাজে লাগিয়ে তাদেরকে সেক্সুয়াল চ্যাট করার জন্য প্ররোচিত করেছে, বা যে কোনো কারণে হোক কেউ না কেউ কোনো না কোনো ভাবে একটু আধটু হয়তো তাদের সাথে চ্যাটিংও করে ফেলেছে। তাদের তারা কিন্তু অবগত ছিল না বা জানতেও পারেনি যে তারা একটা জালে জর্জরিত হচ্ছে। ঠিক এইগুলোরই সুযোগ কাজে লাগিয়ে এই আস্ত, একসময় গরু ছিল, এখন ইঁদুর বানিয়ে দিয়েছি তাকে, থানাতে পেটানি যা খেয়েছে, কান ধরে উঠবসও করেছে, ঠিক আছে, এবং ভবিষ্যতে আরো কিছু হতে চলেছে, সেগুলো এখন বলবো না। সেই আস্ত গরুটা জানে না যে, বা এখন বর্তমানে তাকে ইঁদুর বানিয়ে দিয়েছি, সে জানে না যে এই ধরনের খেলা মেয়েদের সাথে খেলে মেয়েদেরকে ব্ল্যাকমেলিং করাটা যে কত বড় পাপ। আজকের তার অডিও ভিডিও সমস্ত কিছু তার অন্য মানে ধরিত্রীকে একসময় ফোন করে সে যে বলে রেখেছিল যে আমার কাছে এই এই জিনিস আছে এবং সেগুলো আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেব, সেই অডিওটাও ধরিত্রী আমায় দিয়ে রেখেছিল। সুতরাং আমি রিম্পাকে বলবো, রিম্পা কোনো ভয় পাবার দরকার নেই, তোমাকে কোনো কেউ জালে ফাঁসিয়েছে এবং সেই জালে তুমি কোনো কোনো সময় কোনো রকম ভাবে হয়তো একটুখানি হয়তো ফেসে গেছিলে, এরকম অনেক মেয়েকেই করে রাখা হয়েছিল। সেই চেষ্টা আমার সাথেও যে হয়নি তার কোনো চিন্তা করো না, কিন্তু আমাকে কেউ ফাঁসাতে পারে না, যেহেতু এই সোশ্যাল মিডিয়ায় আমরা আছি আর এই কাজ করি খুব সন্তর্পণে। সুতরাং সেই গরুটাকে বলো, বা এখন বর্তমানে তাকে যেভাবে পেটানি দেওয়া হয়েছে, আরো পেটানি খাবার অপেক্ষায় আছে সে, ঠিক আছে, আর আরো বর্তমানে আরো একটা গভীর চক্রান্তে সে পড়তে চলেছে, মানে তার অনেক চক্রান্তের মধ্যে পর্নোগ্রাফি সাইটে মেয়েদের ছবি দিয়ে মেয়েদেরকে বাংলাদেশের সাথে কিছু মানুষের সাথে যুক্ত হয়ে তোমাকে যেভাবে হ্যারেস করা হয়েছে, মানে মেন্টালি তোমাকে যেভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে এবং তোমাকে মলেস্ট করা হয়েছে, তার সমস্ত প্রমাণ যেমন আমরা সরকারকে তুলে ধরেছি। সুতরাং তুমি যখন মুখ খুলেছো তখন কোনো রকম ভয় পাবে না, প্রত্যেকটা মেয়ে আমরা তোমার পাশে আছি এবং সাথে আছি। আর এই চক্রান্তে এই ছোট ছোট এই ফালতু খেলাগুলো আমাদের সাথে না খেললেই হয়। আমি বলবো তৈরি থাক, তুই আরো একটু মুখ খোল, আমি চাই তো কত বড় হিম্মত তুই আরো একটু দেখা। তার কারণ তোকে এরপর ব্যাঙ্গালোরের পর আরো একটা স্টেট যেতে হবে অবিলম্বে। তুই আর তোর বোন, দুই বোন আর ভাই মিলে যেটা করেছিলি ওয়াইটি জুড়ে, সেই গভীর গোপন চক্রান্তগুলো একে একে ফাঁস হচ্ছে, ঠিক আছে? তো কোথায় তোদের শাস্তি খাড়া ঝুলছে সেটার জন্য নিজেরা ভাবতে থাক। আর রিম্পা, শক্ত হও, আমরা সকলে তোমার পাশে আছি। এই লড়াইয়ে মেন মুখ বা মেন কান্ডারি আমরা তোমাকে যেমন করেছি, সাথে বহু মেয়ে, অনামিকা থেকে শুরু করে সৌমি থেকে শুরু করে সোমা থেকে ধরিত্রী থেকে সীমা থেকে, কারো বাদ যায়নি, কেউ বাদ যায়নি। শেষে মামাইকে এসেও করা হলো। সুতরাং আপনারা নারীরা যারা আজকে ওয়াইটি থেকে করে খাচ্ছেন, তারাও কিন্তু সতর্ক থাকুন, কারণ আপনাদেরকেও এই সেক্সুয়াল চ্যাটের ক্ষেত্রে বা নানা রকম ভিডিও কলের ক্ষেত্রে আপনাদেরকেও ফাঁসিয়ে দেওয়া হতে পারে। এবং এই পর্নোগ্রাফি সাইটে আপনাদের ছবি আপলোড করে আপনাদেরকে যে দীর্ঘদিন মলেস্ট করার চক্রান্ত চালিয়ে গেছে, এই জন্তুটাকে যতক্ষণ না মানে আইনের হাতে তুলে দেওয়া যাচ্ছে এবং যাবজ্জীবন ভাবে তাকে ব্যবস্থা করা হচ্ছে, তার জিন্দেগি ভর তার শিক্ষা দেওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত এই লড়াই সঙ্গীতা চক্রবর্তী লড়বে এবং আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ। আর আরো একটা কথা, চোপড়ার ঘটনার ক্ষেত্রে আমি জাতীয় মানবাধিকার কমিশন করেছিলাম। খুব খুশির খবর, আজকেই জাতীয় মানবাধিকার কমিশন সুমোটো কগনিজেন্স নিয়েছে এবং জাতীয় মানবাধিকার কমিশনের একটা প্রতিনিধি দল চোপড়াতে ঢুকে যাবে আহ বুধ বৃহস্পতিবারের মধ্যেই, সেটাও আপনারা নজরে রাখুন। এবং ক্ষতিপূরণের অনেক টাকাও দিতে হবে রাজ্য সরকারকে। সুতরাং আইন যে কেউ হাতে তুলে নিতে পারে না এবং আইনের রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। খুব জলদি ভারতীয় ন্যায় সংহিতা চালু হতে চলেছে। সুতরাং আপনাদের ধন্যবাদ, ভালো থাকুন এবং আইনের প্রতি শ্রদ্ধা রাখুন।